আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী মানিকগঞ্জ জেলার কৃতি সন্তান আবৃতিকার ও বিশিষ্ট ব্যবসায়ী আহসান হাবিব সংক্ষিপ্ত সফরে ইতালির ভেনিসে আগমন উপলক্ষে সংবর্ধনা প্রদান করেন ভেনিসে বসবাসরত বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দ আমাদের ইউর ব্যুরো প্রধান জাকির হোসেন সুমান আরো জানান গতকাল সকাল সাড়ে এগারোটায় ভেনিসের ম্যাচে ঢাকা বিরিয়ানি হাউজে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে আহসান হাবিবের প্রভাসে কর্মময় জীবন ও সাহিত্য চর্চা নিয়ে আলোচনা করেন নেতৃবৃন্দ জিরো নাক সঞ্চালনায় আলোচনায় অংশ নেন ভেনিস কমিটি প্রবীণ ব্যক্তি আব্দুল মান্নান ভেনিস বাংলা স্কুলের সভাপতি সৈয়দ কামরুল সারওয়ার ভেনিসের বিশিষ্ট ব্যবসায়ী মোশেদুল রহমান নিয়র রশিদ মোহাম্মদ মুরাদ হোসেন সহ ভেনিসে বসবাসরত রাজনৈতিক সামাজিক ও আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ সেই সময় নিউইয়র্ক প্রবাসী ব্যবসায়ী ও আবৃতিকার আহসান হাবিব বলেন প্রবাসের মাটিতে নতুন প্রজন্মের মাঝে দেশীয় সংস্কৃতি ও সাহিত্য চর্চা আমাদেরই চালিয়ে নিয়ে যেতে হবে প্রবাসী আমরা সকল কাজের দেশের উন্নয়নের কাজ করতে হবে সে সময় অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান রাজনৈতিক সামাজিক সংগঠন ও ভেনিস বাংলাদেশ প্রেস ক্লাব ইতালির নেতৃবৃন্দ পরিশেষে মধ্যাহ্ন মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে